হ্যালো গাইজ, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে ব্লগটা শুরু করছি, minivlog। আমরা আজকে এসেছি তোমাদেরকে আমাদের চাষের জমি টমি সব দেখাতে। এই যে দেখতে পাচ্ছ, এই যে ছোট ছোট যে গাছগুলা, এগুলা হচ্ছে সব বিড়ি মুখ যে হয় ওই সব গাছ। অসাধারণ একটা ফুল দেখতে পাচ্ছ। এই যে ফুলগুলার নাম যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। সত্যি ফুলগুলা খুবই অসাধারণ। সামনে আমার বন্ধুগুলা যাচ্ছে। এগুলা হচ্ছে আখের বাগান, আখের ফুল দেখতে পাচ্ছ সবাই। চারিদিকটা কেমন, কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। ওই যে আমার বন্ধুরা যাচ্ছে, আমরা যাচ্ছি আমাদের কিছু বন্ধু, ঠিক আছে, মাছ ধরতে এসছে, ওদের কাছে যাওয়ার জন্য আমরা বেরিয়েছি। তোমাদেরকে অবশ্যই দেখাবো। শীতকালেও রোদ যা দিয়েছে আজকে, একদম হরর মুভি টাইপ সিন আজ। ভিডিও বানানোর জন্য কোথায় কোথায় আমরা এসেছি দেখো।
এই সেই লজ্জাবতী গাছ, যেটা হাত দিলে পাতাগুলা কুঁকড়ে যায়। এই সেই গাছটা আমি ছিঁড়ে নিয়েছি একটা।
ঠিক আছে গাইস, আমরা আমাদের বন্ধুর কাছে যাই, পৌঁছাই। কত সুন্দর একটা, আবার একটা ভালো ভালো সব জিনিস দেখতে পাচ্ছি। আমাদের বন্ধুর কাছে পৌঁছাই, পৌঁছে ওদের মাছ ধরার ভিডিওটা নেক্সট ব্লগে দেখাচ্ছি তোমাদেরকে। ততক্ষণের জন্য টাটা, বাই।